আসসালামু আলাইকুম কাকা।
ওই যাও
এই কাকা একটু উত্তরপাড়া যাবো,
উত্তর কে রে?
ওই আমার বন্ধু বান্ধব আছে তখন একটু আড্ডা টাট করি আর কি।
এই বন্ধু বান্দার বার গেলে আটকে গেলে হয়।
আর না তাই কি করুম, গাড়ি পাম কই কন?
ইয়া গাড়ি একটা কিনে লও,
কাকা গাড়ি তো কিনা লমু, কেমনে কিনুম? আপনি যে বড় ভাই, কিপটার কিপটা, তো গাড়ির কথা শুনতেই পারে না।
যেমনি হোক তোমার বাপরে কই একটা গাড়ি লও।
হ কাকা আপনি ঠিকই কইছেন, এইবার বাপেরে যেমনি হোক আমি গাড়ি একটা লমু।
হ্যাঁ কোনো কামাল, তোমার বাপের যদি তোমার হুন্ডার কিনা টেহা না দে, সেই ধান ক্ষেতের জমিনটা আমার তাই বেচে লাও, আমি তোমার টেহা দিই, তুমি একটা গাড়ি কিনে লাও।
হ কাকা আপনি তো সত্যি কথা কইছেন, ধান খেতে জমিনটা বেচলাম আপনার কাছে। জমিনটা যদি আমি যেমনি হোক আপনার রেজিস্ট্রি করে দিয়া লাই, টাকা পয়সা আমার দিয়া লাইবেন তো?
অকর সব ক্লিয়ার, টেহা পয়সা সব এক মিনিটে দিয়ে দিব, লয়ে যাবে বাবা।
আচ্ছা তাহলে কাকা আমি যাই, আপনি টাকা রেডি করেন, আমি যেমনি হোক বাবার কাছে আমি যাইতাছি, দেখি এটা একটা বিহিত করতে হইব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যাও।
এবার আমি মোটরসাইকেল কিনেই ছাড়ুম।
আচ্ছা আমবো টেহা পয়সা সব ওকে, তুমি আয়া রেস্টি করে দিবা, সব টাকা দিয়ে দিব এক করে।
আচ্ছা কাকা, তো যাই কাকা, আসসালামু আলাইকুম কাকা।
যাও যাও।
এই বাবা, বাবা এই কথা বাইরে
এই কি হয়েছে তোর?
বাইরে হয় না হোক।
কি হয়েছে ক?
কি হয়েছে তুমি জানো না? তোমার কতদিন যাবত কই যাচ্ছি আমার একটা হুন্ডা লাগবো, হুন্ডা কিনে দিতে হইব।
হুন্ডা কিনা দিতে হইব?
হ্যাঁ
হুন্ডা কিনলে হুন্ডাতে মানুষ মরে, তুই সব দাস না।
আরে যারা মরা হেরা মরে, তুমি টাকা দিবা কিনা এটা কও।
আমি একটা টাকাও দিতে পারতাম না, একটা টাকাও দিতে পারতাম না।
হ্যাঁ
হুন্ডার কিনে আনন্দ মরা গিয়ে মরবি, আমি হুন্ডার একটা দিতে পারতাম না।
দেখো বাবা ভালো হইতেছে না কিন্তু, আমার বন্ধু বান্ধবে হুন্ডা চালায়, আমি পায়ে একটা চলি। হ্যাঁ কাকা আমারে কইছে না, হ্যাঁ তোর বাপে হোকার গুড়া টাকা রাখে আর তুমি হোকার গুড়া টাকা রাখো, আমার অক্ষণ হুন্ডা কিনা দিবা।
দরকার হয় তোর কইবই, দরকার বলাটা তো দশটা নষ্ট হয়েছে, ফেরি নষ্ট হয়েছে, এই লাগাইয়া ফাঁকাইয়া নষ্ট হয়েছে।
ও আহ তুমি হুন্ডা কিনা দিবা কিনা এটা কও আমার আগে।
আমি হুন্ডা কিনে দিতে পারতাম না, না না, আমি দিতাম না।
দিবা না? দিবা না? আমার বাগের যে জমিন আমি বেচা টাকা লমু।
আচ্ছা আচ্ছা, আমার ভোলা হ্যাঁ নষ্ট করে লাগছে একেবারে।
শোনো, এই যে দলিল লয়ে গেলাম, এই দলিল নিয়া আমার ধান খেতে জায়গা বেচা পরে আমি হুন্ডা কিনুম, দেখি তোমার কোন বাবা আমার টাকা করে দিলাম আমি।
আচ্ছা আমিও দেখমু, আমিও দেখমু কেমন ধান ক্ষেত্রে বেসস। রে ভাঙা, তুই নষ্ট হইতে হইতে তুই তোর ভোলা নষ্ট হয়েছে, আবার তুই শেষ আমার ভোলাটা নষ্ট করতি।
আমি কি করতাম, তোর ফুলা জায়গা গাড়ি কিনবো, আমার তো টেহা চাইছে, দলিল দিলে আমি টেহা দেয়া জায়গা, আমি আমার দরকার, জায়গার দরকার, আমার জায়গার দরকার।
হ্যাঁ তুই তো কি পাইছ?
হ্যাঁ তোর মতন মানুষের তো সরম লাগে, তুই তো খালি গিয়ে কাজে লাগাইতে আসো তেমনি।
আমার জায়গার দরকার।
এই যে আমাকে বাপুদের মাঝে একটা ঝগড়া লাগালি, কি হইলো তোর?
ও তুমি টেহা দেও না দেখি তো আমার তারা দলিল আনিয়ে দিতেছে, এখন আমি টেহা দিমু, সব কলা দলিল করিয়া দিব আমি টেহা।
হ্যাঁ
তুমি কাটতো কেরে উত্তর দাও। এই হাজার টিকেল গুলছেন হুকটি দিবার মধ্যে বললে রাখো, সে আমার বাতি ধরে একটা হুন্ডার কিনে দিতে পারবো না।
হুন্ডার কিনে দিতাম।
হ্যাঁ আমার শরম করে না বাতি দা।
হ্যাঁ তার তোরও তো শরমের কাম আছিল যে তোর ফুলাটা নষ্ট হয়েছে, আমার ফুলাটা আবার নষ্ট করস। হ্যাঁ আমার ফুলাটা আবার তুই উস্কানি দেখ। তোর মতন মানুষের খালি ধৈর্য ফিটানের কাম খালি তুই বুঝছ?
খালি তুমি বড় ভাই দেখিয়া তোর ফুলার জমিন তোর ফুলাই ব্যস্ত, তোর সমস্যাটা কি?
তুই উস্কানি দিয়া জমিনে বেচাইতেছস না?
তোর ফুলা শ্যান হইছে না শ্যান হইছে, তোর ফুলা সম্পদ বেচবো না না বেচবো আমার কি? আমার উস্কানি মার উস্কানি তুই খালি
ফুলাই হুন্ডার কিন্তু চাই সব যুক্তি তুই দিছ, নাইলে আমার ফুলাটা এমন আছিল না।
এলাকার ফুলা নিয়ে হুন্ডা লয়ে ঘুরে গারে ঘুরে, তে তোর ফুলার একটা হুন্ডার কিনে কি দিতে পারস না? তোর কম আছে?
কিটা আমি যদি না করতাম তাই যাই ছয় সম্পদ করতাম নইলে, বুঝছ? আর ফোলা কিনবো হুন্ডার, হুন্ডার দিব বাস দিয়েছে না বাবা, বাস দিব ফোলারে।
তোমার ফুলাই তো তোমার বাস দিতেছে, দেখো না তুমি। অক্ষণ তোর ফুলার উস্কানি দিছি, অহন দিব তোর উস্কানি।
কি তুই আমার ফোলারে উস্কানি দিছ, আবার আমার দিবি উস্কানি? তোরে কি আমি ছাইরা দিব রে?
তুই আমার বড় ভাই জায়গা সম্পদ লুটপাট করে খাইছিস, আবার বড় বড় কথা কছে না।
হ্যাঁ লুটপাট করে আমি খাইতেছি, তোরে খাওয়াই না, তোরে কম খাওয়াইছি।
আমরা খাওয়াইছিস না, তুই জায়গা সম্পদ অনেক লুটপাট করে খাইছিস, তুই পদ্মা নিয়ে বাড়ার যা।
কি কস? আমি যাইতাম বর্দানি গেল
ইয়া দেখ টেন তুই বাড়িয়ে ভাঙে লাইবো পদ্মাইনারা।
বর্দানি, আমার ঠ্যাং ভাঙবো না তোর ঠ্যাং ভাঙবো?
হ্যাঁ তোমারটা ভাঙবো, তুমি লুটপাট করে সব খাইছো, গে দাও যাও গে দেহ গা, গে দেহ গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, দেখ মনে কার ঠ্যাং দাঁতে ভাঙ্গে, তোর ঠ্যাং ওই ভাঙ্গিয়া দিব দিচ্ছে না বেলা।
আচ্ছা যাও,
কাকা এই যে দলিল লইয়া পড়ছি, এখন পর্চ লগে আছে, এই লোন আমার ওই টাকা পয়সা আমার বাস করে দেন, সই টই সব করা আছে।
বাসা যা যাওয়া লাগবো।
ও বাসায় গেলে টাকা দিবেন?
হ্যাঁ বাসা গেলা টাকা দিয়ে দিব।
আচ্ছা কাকা, তাহলে আমি গন্ডা নিবর বাসায় আজকে আমি হুন্ডাটা কিনুম, ঠিক আছে কাকা?
আসেন। হ্যাঁ বালা ফুলদার কিনবেন, টেহা দিয়ে দিব আমি, টেহা দিব।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি তো আমার কাকা, মানে ছোট, আমার ছোট কাকা, ওই বাবার লগে ঝগড়া করে এসেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
বাবা দিতে চায় না, কিপটা বাবায়। আপনি যখন আমার দুপুরা বসলেন, ঠিক আছে? তাহলে আমি গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা।
ওই কাহা কাহা ও তুই আয়ো সাই, হ কাহা তুই আয়ো সাই,
হ্যাঁ এটা তারকালি হো কি লেগে কাহা
আয়ো তো কাহা শোনো কাহা, আমার বাইরে আছে না পাগলায়, পাগলায় আমার ফুলারে না উস্কানি দিয়া তা আমার সয় সম্পদ যে আছে এখানের দলিল ভর্ত সব আমার ফুলায় লইয়া গেছে গা, বাইতে নেই।
কি লেগা? হ্যাঁ
পাগলায় কি উস্কানি দিছে পরে লইয়া গেছে গা, কি বলে ফুন্ডার কিনবো।
শোনো গা, তুমি যে আমার লড়াইছ, হ্যাঁ তো এই ধরনের লোক হই মানুষের উস্কান দিয়া এরমের করতেছে, অনেক ফলাফল নষ্ট করছে।
শোনো কাহা, আমার বাইরে কি কাম হইব পাগলায়, হ্যাঁ সে একটা শয়তান। আমার ফুলারে উস্কানি না দিয়া তো বাইতে নেই, এই দলিল ভর্ত যা আছে সব ফুলাই লইয়া পড়ছে, আমার বলে এই ধান খেত বেচে লাইব, বুঝছ? এটা কোনো কাম?
কাকা গো, আপনি না থাকলে তো আমার মেডিকেল নিত কেনা, আপনি নিয়ে তো আমার ভালো করে লইছেন। আল্লাহ, কি লিয়ে যে হুন্ডা চালাইতে গেছিলাম, বাবার কথা শুনি নাই। আরে বাবার জমিন বেঁচে গিয়ে হুন্ডা কিনছি, আজকে আমি মরে যেতাম কাকা। বাবার কাছে মাপ চাইতে,
আরে এটা বড় ভাই না?
বাবার কথা অমান্য করলে এটা হয়।
বড় ভাই দেখছেন পুরো ভরে রয়েছে, তাই শালা খবরটা বাবারে দেই।
শোনো তার কালি, তুই তোমার ফোলায় ফাগলার উস্কান নিতে ফুলদানি কিনে, তো এবার ফাগলার বিচার করবো খুব করা কইরা।
ও কাকা, এবার করা বিচারটাই করবেন।
তুমি যাও।
বাবা বাবা ভাই নতুন হুন্ডা কিনে না, রাস্তা মধ্যে দেখছেন করে ভরে রয়েছে।
কি কইলি?
হ বাবা সত্যি কইতাছি।
হাই হাই ভাই কে হা ভাই, হাই হাই, আমার বলার কি হয়েছে?
আরে তোর ঘোড়া হুন্ডা কিনা দিছ, তোর ঘোড়া যখন অ্যাক্সিডেন্ট করে মারা গেল হইলে
হাই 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 হাই, আমি কইছিলাম আমার ভাইয়ের কথা জমিন না বেচা হ্যাঁ গিয়ে কিনছে বুন্ডার। আজকে যদি আমার বলার কিছু হইতো, হ্যাঁ চেয়ার ভালে কাটা ভালো হইলে আমিও তো চেয়ার ভালা বলে।
পারবো তো তুমি ওই।
হ্যাঁ
বাবা, আমি তোমার কথায় না হুন্ডা, আজকে আমি হুন্ডা কিনে অ্যাক্সিডেন্ট কইরা আমি হুন্ডা হুন্ডা ভাঙ্গা গেছে গা, আমার আল্লাহ বাসা দিছে। বাবা, আমি তোমারে কষ্ট দিয়ে হুন্ডা কিনছি বাবা, আমারে তুমি মাফ করে দাও বাবা। আমি আর কোনোদিন হুন্ডা মুন্ডা কিনুম না, আর হুন্ডায় চড়ুম না, আর ভাই সেরকম হুন্ডা কিনতে না করুম। এত কষ্ট, এত খারাপ হুন্ডা অ্যাক্সিডেন্ট, আমি বাচ্চা কইতাছি, এখন বুঝছি হুন্ডার অ্যাক্সিডেন্ট অনেক ভয়ঙ্কর বাবা।
আমি কইছিলাম রে বাবা যে হুন্ডার সুন্ডারের দরকার নাই, ক্ষেত্র গেল হুন্ডারও গেল। আজকে তুই তোর জান্ডা যাইতো, আজকে চেয়ার ফালে কাটা ফালা হইলে আমি তোর বাপ, আমি তো চেয়ার ফালাম হইলে। হ্যাঁ
বাবা, তোমার ভাইয়ের কথা আমি জমিন বেশি তোমার ভাইয়ের কাছে, তোমার ভাই আমার কইতাছে মাইসে হুন্ডাটা চলে, তুই হুন্ডাটা চলস কে? তোমার ভাই কিলিক লাগায়া আমার হুন্ডা কিনা দিয়া আমার এই অবস্থা করছিল বাবা।
করে বাবা আমি কইছি যে হ্যাঁ আমার বাইনা, হ্যাঁ আমার শত্রু, তুই তো বুঝত না আমার ভাইয়ের সাল আইডিয়া।
বুঝছি বাবা, আমার মাফ করে দাও বাবা।
ঠিক আছে বাবা, আমি তোরে মাফ করে দিছি, চল লাগে বাড়ি চল।
বাবা, আমার কিছু টাকা তুমি দিও, আমি এলাকার মধ্যে একটা ব্যবসা বাণিজ্য করুম বাবা, হুন্ডা মুন্ডা কিনুম না বাবা।
না বাবা, তুই আজকে তেনে ব্যবসায়ী করবি, আলাপ তেনে ভালো ভালো হোক, ভালো হলে তোরা দুই ভাই মিললা ব্যবসা করবি।
ভাই রে, আরে ভাই, ভাই রে, তোর ভাইরে আল্লাহ বাঁচাই দিতে রে ভাই, আমার আর দেখতি না আল্লাহ। দর্শক ভাই, আমার মতো ভুল আপনারা কেউ করেন না। এলাকার মধ্যে এই জুয়ান জুয়ান পোলা পাই না দেখি কি বাপ পারে মানে ঠকাই দিয়া ঠেকাইয়া হুন্ডা কিনে, হুন্ডা কিনা পনেরো দিন পরে দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। আমাদের এলাকার ভাই বোনদের বলি, আপনারা কখনো হুন্ডাটা কিনেন না। এই মোটর সাইকেলের মধ্যে প্রত্যেকটা মানুষের জীবন থাকে, এই জীবনটারে মোটর সাইকেলে খতম করে দেয়। দেখেন আমার আল্লাহ বাঁচায় আনছে, মা বাপের দোয়ায় ভাই চাইছি। আপনারা জানার শর্তে কেউ হুন্ডা কিনবেন, বাল্য কইলে প্রয়োজন বলে কিনবেন, অপ্রয়োজন হুন্ডা কিনা সময়টা নষ্ট করেন না। আর আমার মতো এমন অ্যাক্সিডেন্ট আপনারা কইরেন না ভাই। গল্পটা কেমন হইলো কমেন্ট বক্সে জানাই যাবেন। আমার চ্যানেলের নাম কি জানেন? Kamal Fighting Group. ইউটিউব চ্যানেলে সার্চ দিলে এই গল্পটা পাইবেন। আপনারা দেখেন ভাই, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, ভিডিওগুলো ভালো মন্দ জানি না, ভালো মন্দ করবেন আপনারা। আপনারা কমেন্টে যদি জানান তাহলে সেটা আমরা জানুম, আপনারা কমেন্টে না জানলে তো আমরা জানুম না।